একজন লোকের মৃত্যু হলো। যখন তার জ্ঞান ফিরল তখন সে দেখল স্বয়ং ভগবান হাতে একটি ব্যাগ নিয়ে তার কাছে আসছেন। এসেই ভগবান বলছেন, পুত্র চলো, এখন সময় হয়ে গেছে। আশ্চর্যজনক হয়ে লোকটি বলল, এখন এত তাড়াতাড়ি? এখনো তো আমাকে অনেক কর্ম করতে হবে। আমি ক্ষমা চাইছি ভগবান, এখনো আমার যাওয়ার সময় হয়নি। তবে আপনার এই ব্যাগে কি আছে? ভগবান বললেন, সব তোমার জিনিস। লোকটি বলল, আমার জিনিস? তার মানে আমার বস্তু, আমার কাপড়, আমার ধন দৌলত, তাই তো ভগবান? ভগবান বললেন, এই বস্তুগুলি তোমার নয়, এগুলো তো পৃথিবীর সম্বন্ধীয় জিনিস। লোকটি বলল, তাহলে এই ব্যাগে কি আমার স্মৃতি আছে? ভগবান বললেন, এটা তো কখনোই তোমার ছিল না, এটা তো শুধুমাত্র সময়েরই ছিল। লোকটি বলল, তাহলে এতে আমার পরিবার আর বন্ধুদের স্মৃতিই থাকবে, তাই না? ভগবান বললেন, ক্ষমা করো পুত্র, এরা তো কখনোই তোমার ছিল না, তারা হলো তোমার জীবনের চলার রাস্তায় দেখা হওয়া পথিকের মতো। লোকটি বলল, তাহলে তো আমি নিশ্চিত যে এই ব্যাগে আমার শরীরটাই থাকবে। ভগবান বললেন, এটা তো তোমার হতেই পারে না, কারণ এই শরীর হলো চিতার ভস্ম মাত্র। লোকটি বলল, ভগবান, তাহলে কি এটাতে আমার আত্মা আছে? ভগবান বললেন, না, এটা তো তোমার নয়, এটা আমার। এবার লোকটি ভয় ভীত হয়ে ভগবানের হাত থেকে ব্যাগটি নিয়ে নিল এবং খুলে দেখল সেই ব্যাগটি খালি। তখন লোকটির চোখে জল এসে গেল এবং বলল, হে ভগবান, আমার কাছে কি কখনো কিছু ছিল না? তখন ভগবান বললেন, হ্যাঁ, এটাই সত্য। প্রত্যেক মুহূর্তে যেটা তুমি বেঁচে ছিলে, আজ জীবিত ছিলে, নিজের জীবন নিজের মতো করে বেঁচে দিলে। জীবনটা হচ্ছে ক্ষণিকের এবং সেই ক্ষণ বা মুহূর্তটাই শুধু তোমার ছিল।
এছাড়া এই জগতে তোমার বলে কিছু নেই। তাই ভগবত ভক্তজন সব সময় হাসি খুশি থেকে প্রভুর নাম জপ ও কীর্তন করবেন। এটাই একমাত্র কথা যেটা খুবই গুরুত্ব রাখে। ভৌতিক বস্তু আর যেই জিনিসের জন্য আপনি দিন রাত লড়াই করছেন, পরিশ্রম করছেন, আপনি এখান থেকে কিছুই নিয়ে যেতে পারবেন না। এটাই সত্য, এটাই বাস্তব। একবার জোরে বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।